চিকেন তান্দুরির নাম শুনলেই জিভে জল চলে আসে, আর ঘরে তৈরি করতে বললে তো মহাবিপদ, মনে হয় অনেক কঠিন চিকেন তান্দুরি তৈরি করা। আসলে মোটেই তা না। চলুন একদম খুব সহজ রেসিপিতে আজকে চিকেন তান্দুরি তৈরি করি। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে চিকেনের 3 পিস আস্ত রান নিয়েছি আর এগুলো মাঝে মাঝে একটু কেচে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লেবুর রস বেশ খানিকটা, আর তারপর মেখে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া বেশ খানিকটা 2 টেবিল চামচের মতো। ঝাল আপনারা যতটুকু দিবেন ঠিক ততটুকুই দিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আর সয়া সস দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি ফিশ সস হাফ চা চামচ, আর এখন দিয়ে দিচ্ছি কাসুন্দি হাফ চা চামচ। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। ইচ্ছে করলে এখানে সরিষার তেল দিয়ে নিতে পারেন, আমার ছিল না তাই আমি দেইনি। আর এখন সব কিছু একসাথে ভালো করে আমি মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে এই কাজটা করে নেবেন, প্রতিটা চিকেনের গায়ে যেন খুব ভালো করে মশলাগুলো লেগে যায়। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। যদি আপনার হাতে সময় থাকে তাহলে সারা রাত নর্মাল ফ্রিজে রাখতে পারেন। আজকে চিকেন তান্দুরি আমি গ্যাসের চুলায় করব। সবসময় তো আর হাতের কাছে কয়লা থাকে না, আর সেই জন্য চুলায় করব। 30 মিনিট পর চিকেনগুলো আমি আবার মাখিয়ে নেব। আর কড়াইতে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আর চিকেনের গায়ে বাড়তি যেই মশলাগুলো ছিল সেগুলো আমি বলেই রেখে দিলাম। বাড়তি এই মশলাগুলো কি করব সেটা একটু পরে বলছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচটা কমিয়ে দেব, যেন এই চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণ পানি ওঠে। দেখুন চিকেনের গায়ে থেকে কিন্তু অনেকগুলো পানি উঠেছে। আর এবার আমি চিকেনগুলো উল্টে পাল্টে দেব। চিকেনের গায়ে থেকে যেইটুকু পরিমাণ পানি উঠেছে এই পানি দিয়েই চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনি যদি চুলার আঁচ বাড়িয়ে রান্না করেন তাহলে চিকেন থেকে বাড়তি পানি উঠবে না, চিকেনগুলো তখনই ভাজা ভাজা হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর সেজন্যই চুলার আঁচ কমিয়ে রান্না করবেন। চিকেন থেকে বাড়তি পানি শুকিয়ে এলে বলে রাখা বাড়তি মশলা আমি চিকেনের গায়ে দিয়ে দিয়েছি। আর এবার চিকেনগুলো আমি আবারও একটু উল্টে পাল্টে নিলাম। আপনি যদি চিকেনগুলো বারবার এভাবে উল্টে পাল্টে দেন তাহলে চিকেনের গায়ে খুব সুন্দর করে মশলাগুলো লেগে যাবে আর খুব সুন্দর একটা কালারও আসবে চিকেনের গায়ে। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন চিকেনের গায়ে কত সুন্দর কালার চলে আসছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলাও অফ করে দিলাম। দেখুন কি দারুণ চিকেন তান্দুরি রেডি। এবার আপনি আপনার পছন্দ মতন পরিবেশন করুন।